তরি জান্নাতে যাওয়ার জন্য দৌড়ানোর কথা ছিল, জান্নাতের পথে। এই কোরআনের মাহফিলে যারা বসেছেন, যারা এসেছেন, যারা আসবেন, তারা জান্নাতের দিকেই দৌড়াচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে কোরআন শুনে এক নম্বরে আনন্দ করবে তারা। আনন্দের কারণে আল্লাহ বললেন, এই ব্যক্তিগুলোকে আমি আল্লাহ তাআলা তাদের ঈমানটাকে বাড়ায় দিয়ে দিব। আর ইমানের পাওয়ারটা বাড়ার পরে এরা যখন আমার ইস্তিগফারের দিকে দৌড়াবে, আমার রাস্তায় যখন গুনাহ মার্জনার জন্য দৌড়াবে, জান্নাতের দিকে যখন দৌড়াবে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলাম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, আর যখন তারা দৌড়াতে শুরু করে দিয়ে দেয় আমার কোরআনের আলোচনায়, যখন তারা দৌড়ে এসে গুনাহ মার্জনার আশায় যখন বসে গেল, বসে যাবার পরে আমি আল্লাহ তাআলার নির্দেশ যদি তারা দুইটা মেনে নেয়, জোরে বলেন কয়টা? আর একটু জোরে। দুইটা নির্দেশ। এক নাম্বার, চুপচাপ করে বসে যায়, কোনো কথা বলে না। চুপচাপ করে যখন আমার কোরআন শ্রবণ করা শুরু করে দিয়ে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে রহম নাজিল করি, তার মানে তাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিয়ে দেয়। খুশি না বেজার? সবাই খুশি না বেজার? তাহলে জোরে বলেন তো আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। খুশি তো? সম্মানিত ভাইরা আমার, এই হলো কোরআনের মাহফিলের এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর কোরআন পেয়ে খুশি হয়ে যায়, তাদের ইমানের পাওয়ারটাকেও আমার আল্লাহ বাড়ায় দিয়ে দেয়। তারা চুপচাপ করে বসে যায় আল্লাহর কোরআনের মাহফিলে। এই শ্রোতাদের ব্যাপারে আমার আল্লাহর নির্দেশ হলো তাদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিয়ে দেয়। আরেক শ্রেণীর শ্রোতার ব্যাপারে আমার আল্লাহ তাআলা সুন্দর করে কোট করে জানিয়ে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ বলেন, আরেক শ্রেণীর নবীর যুগেও শ্রোতা ছিল এরা, এখনো শ্রোতা আছে তারা কিয়ামত পর্যন্ত এই লোকগুলিও শ্রোতা থাকবে। তাদের কথা হলো, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শুনো না, ওয়ালগাউ ফীহি, কোরআন শোনার পরিবর্তে হট্টগোল করো, দোকানে পাশারে আড্ডা মারো, বিশৃঙ্খলা সৃষ্টি করো, কোরআনের মাহফিলকে তোমরা পণ্ড করে দিয়ে দাও। এই ষড়যন্ত্রটা বলেন তো মুসলমানের না কাফেরের? আরেকটু আস্তে করে বলেন, কার কার? কাফেররা তারা চায় না আল্লাহর কোরআন চলুক এই দুনিয়ার জমিনের ভিতরে। আল্লাহর কোরআন তারা নিজেরাও শুনবে না, জাতিদেরকেও শুনতে দিতে চায় না। এই রকম মানুষ বলেন তো বর্তমান পৃথিবীর বাংলাদেশে আছে না নাই? তবে জরুরি নাই, আছে আছে। আমি কি রাজনীতির কথা বললাম? কারো বিরুদ্ধে বললাম না? আল্লাহ বলছে লা তাসমাউ, তারা বলে তোমরা কখনোই কোরআন শুনতে যেও না। তাহলে কি করব? ওয়ালগাউ ফীহি, বরং কোরআনের মাহফিলে হট্টগোল করো, কোরআনের মাহফিলে ভেজাল লাগাও, কোরআনের মাহফিলকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠো। তে লাভ কি? লাআল্লাকুম তাগলিবুন, হতে পারে তোমরা সফল হবা। আসলেই বলুন তো, পৃথিবীতে কোনো কাফের কি সফল হয়েছে? বলুন, হয়েছে? সফল হয়েছে যারা মুমিন হলো তারা, জীবনের গুনাহ মার্জনা করতে পেরেছে যারা, সফল কাম হয়েছে তারা। একটু পরেই আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতের তাফসীরের ভিতরে ধারাবাহিক কথা আসবে ইনশাআল্লাহ। তাহলে প্রথম মুমিনদের ঈমান বেড়ে যায়, কাফেরদের কোরআন শুনলে শয়তানি কথা কয় না কি বারে? তাহলে কোরআনের মাহফিল সবার ভালো লাগে না। তিন নাম্বার, রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হাবিব আমার বন্ধু, তোমার যুগে এই শ্রোতা থাকবে, কিয়ামত পর্যন্ত এই দলটা থাকবে। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
আল্লাহ বলেন, হাবিব, এক শ্রেণীর মানুষ তারা ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, আপনি যখন বলবেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ, তোমরা এই দিকে আসো, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন, মুসলমানের মতো বলেন তো আল্লাহ যা নাজিল করেছে সেই কিতাবের নাম কি? আর একটু জোরে। আল্লাহ বলেন, হাবিব, আপনি যখন বলবেন আল্লাহর কোরআনের দিকে তোমরা আসো, আল্লাহর দিকে আসো, ওয়া ইলার রাসূলি, রসুলের দিকে তোমরা আসো, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আরেক শ্রেণীর মানুষ যাদেরকে মুনাফিক বলা হয়, আপনি দেখবেন মুনাফিকের চরিত্রটা এইরকম, তারা যখন দেখবে মন মতো কোরআনের কথা হয় না, নিজের দলের পক্ষে কোরআনের কথা চলে না, কোরআন বলে একদিকে ওনার দল যায় আরেকদিকে, কোরআন বলে একদিকে উনি চলে আরেকদিকে, কোরআন বলে নামাজ পড় ও করে পাঁচ ওয়াক্তের পরিবর্তে শুধু ঈদের নামাজ পড়ে। এখন বলেন তো তার পক্ষে যায় না বিপক্ষে যায়? রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদ, আল্লাহ বলেন ওই সময় দেখবে হাবিব, এক শ্রেণীর মানুষ যারা মুনাফিক, তাদের অন্তঃকলের ভিতরে নেফাকিয়াত আছে, তারা আস্তে করে কেটে পড়বে আর বলবে, কি বলে, আমরা কি কোরআন বুঝি না, আমরা কি কোরআন পড়ি না, আমরা কি নামাজ কালাম পড়ি না? এগুলা শুরু করছে মাহফিলের নামে রাজনীতি। আর একটু আস্তে কন, আরো জোরে বলেন, আছে না নাই? টুপি আছে, মুখে দাড়ি আছে, কিন্তু রসুলের আদর্শের দিকে ডাকলে, আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়নের কথা বললে ওদের শরীরে আগুন ধরে। এইরকম মুনাফিক জরুরি আছে না নাই? আমার কথা না আল্লাহর কথা? আমি বাদ দিয়ে দেই, বাদ দিয়ে দিব না চলবে? ফারুক সিটুক যেখানে যা হয় আল্লাহর কোরআনের কথা চলবে এই পৃথিবী যতদিন থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে প্রথম প্রকার শ্রোতা আমাদের হতে হবে, সেটা হলো মুমিন। কাফেরও হওয়া যাবে না, মুনাফিকও হওয়া যাবে না। আল্লাহর কোরআন শুনতে হবে, পক্ষে থাক অথবা বিপক্ষে যাক। আমি এই জন্য প্রায় সময় একটা কথা বলে থাকি, হুজুর ভালো থাকে ততক্ষণ হুজুরের ওয়াজটা পক্ষে থাকে যতক্ষণ, ওয়াজ যখন আর পক্ষে থাকে না তখন নামাজি ব্যক্তিরাও বলে হুজুর ভালা না।
আসতে নাই নাই, খুব ভালো হুজুর, প্রশংসায় মেতে উঠে। হুজুরে যে হাসিটা দেয়, হুজুরে যে সালামটা দেয়, হুজুরের চলা বলা খুব সুন্দর। সুদখোরও বলে, ঘুষখোরও বলে, দুর্নীতিবাজও বলে, ইসলাম বিদ্বেষীও বলে, যারা বলে রাজনীতি আর কোরআন আলাদা তারাও বলে। কিন্তু যেই দিন হুজুর সুদখোর ঘুষখোরের বিরুদ্ধে বলছে, ওই দিন বলে না হুজুরে যা মনে করছিলাম তা না। আস্তে করে বলেন ঠিক না বে ঠিক? এরকম মানুষ এখানেও দুই চারজন থাকতে পারে কিনা? পারে কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে আমাদের এক নাম্বার শ্রোতা হতে হবে, দুই নাম্বার হওয়া যাবে না, তিন নাম্বার হওয়া যাবে না। এই এক নাম্বার শ্রোতা হবেন যারা আমার সাথে ঠোঁট মিলায়া এইবার আল্লাহর সোনালী আয়াতটা পড়ে নিবেন তারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আয়াতটা পড়লাম, এইবার আয়াতের দিকে যাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ধারাবাহিকতার দিক থেকে তিন নাম্বার সূরা সূরাতুল আলে ইমরান, এই আলে ইমরানের একশত দুই নাম্বার আয়াতে কারিমা একটা আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু এক ঘন্টা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই জায়গায় পাঠ করেছেন চারটা, জোরে বলেন কয়টা? এক, আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা।